ভাই নর্মাল যে ফ্যান লাগাই সেটার তুলনায় ডাবল বাতাস হবে এরকম ফ্যান আছে?
অবশ্যই ভাই, এই যে ভাই দেখেন, এটা পাঁচ পাকা পাকিস্তানি ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি, খোদা করে লেখা থাকবে মেড ইন পাকিস্তান।
ভাই পাখা যত বেশি বাতাস কি তত বেশি?
হ্যাঁ ভাই, অবশ্যই বাতাস বেশি পাবেন আপনি। আপনার হচ্ছে রুম যদি বড় হয়, পাঁচ পাকা একটা ফ্যান লাগাবেন, এটা চতুর্দিকে বাতাসটা যাবে এবং বাতাসটা যাবে যে এটা হচ্ছে ব্লেডটা দেখছেন, তলোয়ারের সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তলোয়ারের সিস্টেমটা হচ্ছে কি, এটা বাতাসটা চতুর্কোণায় লাগবে, আর ফাঁকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম, বাতাসটা শীতল দিবে,
চতুর্গুণে যাবে। এইরকম একটা ফ্যান কিন্তু আপনি আপনার ড্রয়িং ডাইনিং স্পেসে লাগাতে পারেন। এক ফ্যানেই কিন্তু দুই জায়গা কাভার করবে।
কাভার করবে।
দেখেন চমৎকার বাতাসের ফ্যান, পাঁচ পাখার, আবার দেখতেও কিন্তু বেশ রাজকীয়।
আর এটার মধ্যে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল এবং double Japanese ball bearing use করা আছে, ঠিক আছে?
এটার ভেতরে একদম সাউন্ডলেস, অসাধারণ ফ্যান ভাই।
কোনো শব্দ হবে না, সাউন্ডলেস।
এইরকম অনেক ডিজাইন মডেলের ফ্যানই তো আপনার কাছে আছে।
আমাদের কাছে এরকম আছে চার পাকা, তিন পাকা, পাঁচ পাকা, ছয় পাকা, সব ধরনের ফ্যান আছে। জেট মাল্টি সবাই আসবেন, সব ধরনের ফ্যান নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি?
দশ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, যদি লাগানোর পরে যদি বাতাস না হয় আপনার রিটার্ন অপশন আছে।
হ্যাঁ, চমৎকার। তো যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি জেড মাল্টি শপ ভিজিট করতে পারেন। ভাই ঠিকানাটা বলে দেন,
ঠিকানা হচ্ছে Dhaka Shyamoli, Shyamoli cinema hall market বা শ্যামলী স্কোয়ার বলা হয়, ওটাই নিচতলায় একশো ছেচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপ।
দেখে শুনে নেওয়ার জন্য চলে আসবেন।